Hello everyone, good morning. সকলে কেমন আছো? আমার নতুন আরও একটি ব্লগে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আর আজকে আমরা রেডি হয়ে গেছি সকাল সকাল, কারণ দিদিকে নিয়ে যাব ডাক্তারের কাছে চেক আপের জন্য। তো এই যে দিদিও রেডি হয়ে গেছে, আমরা সকলে রেডি। তো যেহেতু আলিপুরে ডাক্তার দেখাবে, ওখান থেকে আমরা বাড়ি চলে যাব। মামে যেহেতু এক্সামও চলছে, তো আগামীকাল এক্সাম আছে, আজকে আর আসবো না দিদির বাড়ি। তো দিদিকে পাঠিয়ে দেবো চেক আপ করানোর পর। এখন একটু সুস্থ আছে, একটু হাঁটাচলা করতে পারছে, তো তার জন্যই আর কি বাড়ি চলে যাব। চলো পুরো ব্লগটার সঙ্গে থাকো, সারাদিনে যেটাই করছি না কেন শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, বাকি কথা রাস্তায় হবে। তো দিদি যেহেতু হাঁটতে পারছে না, দিদিকে এই যে গাড়ি করে নিয়ে যাবে, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন হাই রোড অবধি। চলো মামা, পাপা চলো, আসো, চলো।
তো দিদিকে গাড়িতে উঠিয়ে দিয়ে আমরা সকলে এখন স্কুটি করে যাচ্ছি। তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। দিদিকে ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ি চলে যাব আমরা। তো আমাদের সঙ্গে বাবুও যাচ্ছে, কারণ দিদি তো একা বাবুকে সামলাতে পারে না, যেহেতু হাঁটাচলাটা কম করতে পারে তার জন্য। আর এদিকে দেখো তোমাদের দেখাচ্ছিলাম বাইরের পরিবেশটা, সত্যি খুব দারুণ। হাই রোডের চারিদিকে এত গাছপালা লাগিয়েছে, দেখে খুবই ভালো লাগছিল। তো এই ভিউটা দেখতে দেখতে কিন্তু আমরা বাড়ি পৌঁছে মানে যাই। আর এই রাস্তাটায় এলে খুব ছবি তুলতে ইচ্ছে করে, কিন্তু হাই রোডে এত পরিমাণে গাড়ি চলে যে দাঁড়িয়ে ফটো তোলার কোনো উপায়ই থাকে না। তারপরে রাস্তার পাশে আমরা ফুচকার দোকান দেখে এখানে চলে এসেছি ফুচকা খেতে। মাম আর মামের ভাই তো পুরো এক্সাইটেড হয়ে দাঁড়িয়ে আছে, এই দেখো যে কখন ফুচকা খাবে। আর ফুচকার আলুটা আজকে প্রচণ্ড গরম ছিল। গরম গরম ফুচকার আলু মাখার পর দেখো আমরা চাতক পাখির মতো দাঁড়িয়ে আছি, কখন খাবারটা হাতে আসবে আর আমরা সকলে খাবো। সবাই বাটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে একের পর এক। তো ফুচকা খাওয়ার এটাই আনন্দ, দাঁড়িয়ে থেকে ফুচকা না খেলে ফুচকা খাওয়ার মজাটাই একদম থাকে না। যাই হোক, সবাই মিলেই ফুচকা খাচ্ছিলাম। আর এই গরমে ফুচকা খেতে কার না ভালো লাগে বলো? মামের তো সবচেয়ে বেশি ভালো লাগে। মাম তো দেখো সবার আগে আগে বাটিটা মানে এগিয়ে দিচ্ছিল খাবারের জন্য। যাই হোক, আমরা এখন খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে চলে যাবো হসপিটালের ওখানে। মাম দিদিকে চেক আপ করিয়ে তারপরে বাড়ি পাঠিয়ে দিব। তো তোমরাও সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, আলিপুর আসার পর থেকে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ দিদিকে নিয়ে চলে গেছিলাম হসপিটালে। তো সেখানে গিয়ে আর ব্লগটা কন্টিনিউ করতে আমি ভুলেই গেছিলাম। দিদিকে চেক আপ করানোর পর দিদি চলে গেছে বাড়ি। তো দিদির সঙ্গে দিদির একজন বান্ধবী এসেছিলো, তো সেই দিদিকে নিয়ে বাড়ি চলে গেছে। তো ডাক্তারবাবু চেক আপ করে বললো এখন আর ভয়ের কিচ্ছু নেই, যে জায়গাটায় ক্ষত ছিল সে জায়গাটা শুকিয়ে গেছে, মোটামুটি আর 2-3 দিন রেস্ট করলে মোটামুটি ঠিক হয়ে যাবে। তো মামের যেহেতু এক্সাম আছে আগামীকাল, এর জন্যই কিন্তু আমি চলে এসেছি, না হলে আমি আরও 2-4 দিন থেকে তারপরে আসতাম। তো আমার তো এদিকটাও দেখতে হবে না, মামের এক্সাম যেহেতু আছে। তো বাড়ি আসার পর আর ব্লগটা সেরকমভাবে করা হয়নি। বাড়ি এসে খাওয়া দাওয়া করে মামকে পড়তে বসিয়েছিলাম, তো পড়া টড়া কমপ্লিট করে এইসবে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বসেছি। তো ব্লগটা যে শুরু করেছিলাম সকালবেলা একদমই ভুলে গেছিলাম, মানে এত চাপে ছিলাম মামকে পড়ানোর জন্য, তো সেজন্য আর ব্লগটা করা হয়নি সেরকমভাবে। তো যেহেতু সকালবেলা শুরু করেছি ব্লগটা তো শেষ করতে হবে, তাই না? তো এখানেই বিদায় নিচ্ছি। তো আগামীকাল থেকে আবারও ব্লগ কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি তোমরা সবাই পাশে থাকবে, এভাবেই সাপোর্ট করবে। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে। সকলকে টাটা।